আলেম বানাইছো মা। ও মা, আমি তোর এখন হক আদায় করতে পারি নাই মা। মা গো, আল্লাহ আমাকে তো জান্নাত দিবে না। মা বলছে, বেটা আব্দুস সামাদ, এই এলেম তুমি কোথায় প্রচার করবা? মা আমি মদিনায় যাই, মদিনায় যাই কি করবা? আমা মদিনার বহুত হাজি আসে মা, এলেম নাই। আছে না? জেলে মাস্টার হাজি যায়, এলেম আছে কি? কিছুই নাই, কিছুই নাই। হজ করা লাগে, মাল আছে যায়। মা গো, ওই হাজিরা নিজেই কুরবানি করতে পারে না। মা আমি ওই হাজিদের কাছে যাবো, এলেম প্রচার করবো মা, কেমন করি? ওনাদের উট জবাই করে দেব মা, দুম্বা জবাই করে দেব মা, আমাকে যা নজরানা দিবে মা, আমি তাই আনি তোমার খিদমত করব। মা বলছে, আব্দুল সামাদ রে, এত কষ্ট করবা? মা আমি যদি কষ্ট না করি এলেমের মূল্য আল্লাহ দিবে না। মা আপনি পারমিশন দিবেন? মা বলছে, যাও শোনা যাও, তোমাকে না দেখলে আমি থাকতে পারি না। আব্দুল সামাদ চলে গেল মদিনার জমিনে রে, দুম্বা কুরবানি করবে, উট কুরবানি করবে। হায় রে, মার কথাটা মনে আছে রে। মা বলি দিছে, বাবা আমি তোকে না দেখলে থাকতে পারি না। বন্ধু রে, শোনার চাঁদা, বহু সমাজের বন্ধু আছে এখনো বাবা, নতুন স্ত্রী পেয়ে মার কথা ভালো লাগে না, বাবার কথা ভালো লাগে না। আল্লাহ নিজেই বললো, ইল্লা লিয়াবুদ, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ইহসান করো, সৎ ব্যবহার করো। বাবা, বিবি যদি ভালো না হয় স্বামী শান্তি পাবে না, বিবি যদি মুত্তাকিন না হয় শ্বশুর শাশুড়ি শান্তি পাবে না, বিবি যদি আল্লাহ মালা না হয় বাড়ির পরিয়ালটা অশান্তিতে যাবে, ঠিক না ঠিক? আর বিবি যদি মুত্তাকিন পরহেজগারি হয় স্বামী শান্তি পাবে, বাবা শান্তি পাবে, মা শান্তি পাবে, ননদরা শান্তি পাবে, দেওররা শান্তি পাবে, যদি নারী আল্লাহওয়ালা মুত্তাকিন হয়। যুবক, উট কুরবানি করতে করতে শরীর দুর্বল হয়ে গেল। হস করে মার কথা মনে পড়ে গেল, হায় রে, আমার মা বলি দিছে, বাবা বেশি দিন মদিনায় থাকিস না, আমি না দেখলে থাকতে পারি না। যুবক অস্ত্র সহকারে, রক্ত মাখা ছুরি সহকারে, আগায় মাথা রক্তর দাগ। আব্বারে, যাই কুরবানি করি, যতই মুন্সি মৌলবি কাপড় গোটাক না কেন, একটু ধরা কম বেশি হলে রক্তর ছিটে গায়ে লাগিয়ে যায়। ওই আব্দুল সামাদ কুরবানি করতে গেল, রক্ত ছিটে লাগে গেছে। মার কথা মনে পড়ে গেছে রে, আর কুরবানি করব না, আমি বাড়ি যাই, আমার মা কষ্ট পাবে। বাড়ি মুখে রওনা হয়ে গেছে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। এমন সময় ঈশান নামাজের আজান কানে পড়ে গেল। বাড়ি বহু দূরে, এখন ঈশান নামাজ আজান পড়ল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনি বলল রে, সারাদিন জামাতে নামাজ পড়তে পারি নাই, একাই একাই পড়লাম, আল্লাহ আমি ঈশান নামাজটা যাতে জামাতে পড়তে পারি। এই দ্রুত বেগে যায়, মনে হয় মসজিদ বোঝার সামনে আছে রে, আমি ঈশান নামাজটা জামাতে পড়তে পাবো। দ্রুত বেগে গেলেন, মসজিদ কাছে আজান শুনলেন, আবার দ্রুত বেগে যান, গেতে গেতে মসজিদের কাছে গেলেন, নামাজের জামাত ফরজ শেষ হয়ে গেলেন। আল্লাহ রাসূল হাদিস বলছে, কোন মানুষ যদি নিয়ত করে মসজিদের দিকে রওনা হয়, জামাত ধরতে জামাত যদি না পায় তবু জামাতের সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ, জামাতের সওয়াব পাবে। আব্দুল সামাদ নামাজ যখন শেষ হয়ে গেল, বাড়ি মুখে সবাই চলে যায়। ইনি মুত্তাকি আল্লাহ বলালো, নামাজ পড়বে না ভাই, যাই নামাজি নামাজ পড়বে না, একা হলেও পড়তে হবে। ইনি উজু খানায় চলে গেলেন, উজুর পানি ছাড়ে দিলেন, সব মানুষ চলে গেল। উজু করে বলে, আল্লাহ জামাতে নামাজ তো আজকে পড়তে সারাদিনে পারলাম না। উজু অর্ধেক চলে গেলেন। এমন সময় একটা চিৎকুর কানের মধ্যে এসে, কে রে বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে বাঁচাও। কে মসজিদের পিছনে চিৎকুর দেয়? আব্দুল সামাদ উজু বন্ধ করে দিয়ে দৌড়ি মসজিদের পিছনে গেলেন। কোন মানুষ নাই, সব তো বাড়ি নামাজ পড়ে গেলে কে চিৎকুর দেয়? মসজিদের পিছনে দেয়া দেখে একটা দুষ্ট মানুষ আর একটা নিঃসহায় মানুষকে, অসহায় মানুষকে ওই কালার মধ্যে ঢন্ডর মধ্যে ছুরি বাঁধে দিয়েছে। এই যুবক আব্দুল সামাদ বলল, ভাই খবরদার খবরদার, অন্যায় করিস না, জবাই করিস না, তোর পাপ হয়ে যাবে। বলতে নাই বলতে লোকটাকে জবাই করে থুয়ে ঘোড়ার পৃষ্ঠে চড়ে লোকটা দ্রুত বেগে দুষ্ট চলে গেল। এখানে তো কেউ নাই, আখুনি হয়ে গেল। বিদেশি আব্দুল সামাদ মসজিদে চিৎকার দিল, ভাই কে আছে? আমি বিদেশি মানুষ, তোমার মসজিদে খুন হয়ে গেল। কন্ত বাবা যারা নামাজ পড়ে বাড়ি যাবে তারা আরো আসবে কিনা? খুন হলো কেন? কে খুন হলো? আমরা তো নামাজ পড়িস। সবাই চলে গেল মসজিদের দিকে, নামাজিরা মুত্তাকিনরা যে দেখি রে, যে লোকটা জামাতে নামাজ পায় নাই, উজুখানে দেখে গেলাম ওই লোকটা চিৎকুর দিতেছে, গায়ে মাথা রক্তর দাগ দেখা যায়, হাতের মধ্যে একটা ছুরি নিয়ে দাঁড়ায় আছে, রক্ত মাখা ছুরি, ঝোলাটা রক্ত মাখা। পিছনে যে দেখে ওনাদের গ্রামের মহজায় তাই খুন হয়ে গেছে।
যুবক, কে মারলো? তুমি মারলা? না না না, আমি একজন কসাই, মদিনার কসাই। তো রক্তঘাত, শরীর রক্ত, ঝোলাত রক্ত। বাবা, এই তিনটে প্রমাণ যদি পায়, ওই জামাতের মোত্তাকিন আল্লাহওয়ালা লোক ছাড়ি দেবে? সবাই বলল, ইনি মার্ডার করিয়ে জবাই করি পালাইতে পারে নাই, এনাকে ধরো ধরো পিঠাই করো, সব শিকার হয়ে যাবে। পিটাই শুরু হয়ে গেল রে। মসজিদের বারান্দায় মারতে মারতে জমিনে দুর্বল বানিয়ে দিল। সবাকে বলল, ভাই আমাকে মারে না, আমি একটা মদিনার কসাই, আমি উট জবাই করি, দুম্বা জবাই করি। সবাই বলছি মিথ্যে কথা বলো না। সবার পাশে পা ধরে বলে, ভাই রে আমাকে দুই রেখা নামাজ পড়তে দাও, আমি জীবনে নামাজ কাজ করিলে। সবাই বলো না, আজকের জন্য নামাজ হবে না। পিড়তে পিড়তে দুর্বল বানিয়ে দিল। সবার হাতে পায়ে ধরে কাঁদলে, ভাই পৃথিবীতে আমার আপন কেউ নাই, আমার আব্বা নাই, আমার ভাই নাই, আমার বোন নাই, আমাকে মারি শেষ করেন না রে ভাই। আমার একটা মা আছে, আমার মাটাকে মরণের আগে একটু দেখতে দাও। সবার কাছে পা হাত ধরে কান্দে। গ্রামের মানুষ, পাড়ার মানুষ বলল, আর মারবে না, চলো এনাকে আমার ওই বিচারকের কাছে নিয়ে যাই, বাদশার দরবারে নিয়ে যাই। বাদশার দরবারে নিয়ে গেলেন, বাদশা জব্দ করলেন, এত মারছেন কেন মানুষটাকে? বলছো মহারাজ, ইনি একজন খুনি আসামি, আমার সমাজে একটা মানুষকে দখণ্ড করেছে, প্রমাণ কি? এই দেখো হাতে ছুরি, রক্ত মাখা ঝোলা, রক্ত মাখা ছুরি। ওইটা বাদশা দেখে হয়, বাদশা হলো আল্লাহওয়ালা। আল্লাহ রসুল হাদিস ঘাটে আল্লাহ রসুল বলছে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে। এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। বাদশা হলো মুত্তাকিন আল্লাহওয়ালা। ঈশান নামাজ বাদ ফয়সালা দিল। ইনি যখন কতল করেছে, কতলম বিল কতল, কতলের বিপরীত হবে এনাকে কতল। তোরাকে আমি সব রায় দিয়ে দিলাম, ফজরের নামাজ বাদ এই যুবকের আমি নিজ হাত দিয়ে কতল করব। বাদশা রায়, দেশের মানুষ জানে বাদশা আমার মুত্তাকিন আল্লাহওয়ালা পরহেজগারি, ইনি রায় দিয়ে দিয়েছেন, এখন ওনার রেহাই নাই। ফজর বাদ এনাকে ফজর বাদ কতল করা হবে। দেশের মানুষ সবাই জেনে গেল। রাত্রি পেয়ে গেল, ফজরের নামাজ শুরু হয়ে গেলেন। বাদশা বলো, মন্ত্রী কেন? আমি তো রায় দিয়েছি গত রাত্রি ইশার বাতে, আজকে আমি কতল করব, দেখো কত মানুষ হচ্ছে আমার ন্যায় বিচার দেখার জন্য। আমি হলাম ন্যায় বিচারক বাদশা। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে, এক নম্বর হলো ন্যায় বিচারক বাদশা। ধরে কোন সুবহানাল্লাহ। কোন তো বাবা, বর্তমান সমাজে ন্যায় বিচার আছে?
আছে? বর্তমান সমাজে আছে টাকা যার বিচার তার, ঠিক না? পার্টি যার ফয়সালা তার, মস্তান যার জয় তার, ঠিক না মিঠে? বাদশার আইন দিয়েছে, বাদশার আইন অমান্য হতে পারে না। সকালবেলা মন্ত্রীকে বলো, মন্ত্রী যাও, যুবককে রেডি হতে বলো, আমি নিজ হাত আজকে জবাই করবো, আমি বাদশা নেই বিচারক, আমি আল্লাহকে ভয় করি, আমি নবীকে মানি। যুবককে মন্ত্রী যা বললো, মন্ত্রী বললো, যুবক তুমি যা অন্যায় করেছো, এ বাদশা তো আল্লাহওয়ালা, তোর মৃত্যুদণ্ড হয়ে যাবে। এই যুবক বল, তোর কোয়ার মন চলে না কোনো খাবার মন চলে? যুবক বলল, আব্দুস সামাদ মন্ত্রী রে, আমি জানি বাদশা আল্লাহওয়ালা, এনাকে দেশের মানুষ সবাই মানে, ইনি আল্লাহওয়ালা লোক। এমন তিনি আমি মরতে রাজি, আমি অপরাধী, আমি কিছু খাইতে চাই না। মন্ত্রী রে, আমি মৃত্যু হব, আমি বাদশাকে মানি। আমার একটা কথা কি, এই বাদশার খুন হওয়ার আগে, আমাকে জবাই করার আগে একটা কথা বাদশার কাছে বলবেন কি, আমার মাটাকে যদি মৃত্যুর আগে দেখা করে দিত। বলতি রে, আমি মরা রাজি আছি, মরণের আগে আমার মাটাকে এক নজর দেখতে দিবি। এই মন্ত্রী রে, আমি খাইতে চাই না, আমি মরতে চাই, মরণের আগে আমার মাটাকে এক নজর দেখতেছি। মন্ত্রী বলল, মহারাজ কি ওই যুবক মরতে রাজি, সব রাজি, মরণের আগে তার মাটাকে একবার দেখতে চাই। বাদশা বলো, মন্ত্রী রে, ইনি তো মৃত্যু রাজি আছে। কালে হ্যাঁ, এনার মার ওসিয়ত যদি পূরণ না করি, আল্লাহ আমাকে কাল প্রশ্ন করতে পারে, ইনি তো মরতে রাজি ছিল। বাদশা বলো, মন্ত্রী যাও, আমার সেনাবাহিনী নিয়ে কোমরে রশি লাগাও, পায়ে শিকল লাগাও, এনার মার দরবারে নিয়ে যায় একটা বার সাক্ষাৎ করে আনো, তারপরে মৃত্যুর দণ্ড হয়ে যাবে। বাদশা আদেশ করে সাথে রে সেনাবাহিনীরা হাতে রশি লাগাইল, পায়ে রশি লাগাইয়া টানি টানি সারা রাত দিয়ে গেল। সবে সাথে গেলে টানে ওই মন্ত্রী সেনাবাহিনী বলছে, রে যুবক দুষ্ট, কোথায় তোর এলাকার পাড়ায় বাড়ি? কইছে ওই সামনে গেলে আমার বাড়িতে বয়ে যাবে। বাড়ির সামনে সবে সাদিকের টানে পৌঁছে গেলেন। যুবক, তোমার মা বাড়িতে আছে, ডাকো। যুবক ডাকতেছে, মা মা গো, আম্মা কেমন দোয়া করো মা, বিনা মাদারে মা আমি খুনির আসামি হয়ে গেলাম। মারে দরজা খুলি দে, আর জীবনে আর দেখা হবে না রে মা। মা জানে রে আমার সন্তান মদিনায় গিয়েছে রে, আমার সন্তান এলেম প্রচার করতে গিয়েছে, আমাকে এত ভালোবাসে, আমার সন্তান আসলে তো দিনে আসবে, কে রে আমাকে মা করে ডাকে। মা ফজরের নামাজ পড়ি দোয়া ধরছিল, এইদিকে মা মা ডাক শুরু হয়েছে, ও মা কোথায়? মাক যখন ডাকা হয় মার মনটা গলি যায়, কে রে আমাকে মা করে ডাকে। মা নামাজে দোয়া শেষ করিয়া দরজা খুলে দেখে আদরের সন্তান আব্দুস সামাদের মাথা দিয়ে রক্ত পড়তেছে, কপাল ফাটা, হাতে রশি, পায়ে রশি, কোমরে শিকল লাগা। মা চিৎকার দিয়ে বলল, বেটা এত বড় আলেম বানাইলাম, এই অবস্থা কেন বেটারে? তুমি না আমাকে বললি মা আমি মদিনার কসাই করব, এলেম প্রসার করি মা, তোকে আমি হক আদায় করব। বেটারে এই অবস্থা কেন বেটা, আমাকে কেন ফাঁকি দিলি? কইছে মা তুমি কেমন দোয়া করো মা, আমি বিনা মাদারে খুনির আসামি হয়ে গেলাম মা, আমি চলে গেলাম মা, তোমাকে দেখার জন্য মা মাসা আমাকে অল্প টাইম সময় দিয়েছে মা, মা আমি চলে গেলাম, আর জীবনে দেখা হবে না মা। মা আমি তোর বুকের দুধ পান করেছি মা, তোর ঋণ আমি শোধ করতে পারলাম। কেউ কান্দেনি প্রসব কালে, কেন্দেছিল শুধু তোমার মা। আমার মা এ বাড়িতে কেন আসলো? ওগো চাচি আম্মা, আমার মার মুখের কাটিংটা তোমার কাছে, আমার মার হাড্ডিটাও তোমার কাছে, তোমার সামগুলো আমার মার মতন। চাচিমা কান্দি ফেললেন, বাবা তুই আমার মা করলি রে, আমার কলজাটা ঠান্ডা হয়ে গেল। বাড়ি আইসে তিন চাচি আমার আমার বলে, বাবারি যা, তুমি আলেম মানুষ, আমাকে মা বললি, তোর মার মতন যদি আমি মা হই, মাঝে মাঝে ফোন করবি রে ব্যথা, আমার মনটা শান্তি পাবে। বাড়ি আসি আমার বড় ভাইকে বলছিলাম, ভাই বলে কেন মোবাইল নিয়ে আসলি না? মোবাইল চেহারাটা দেখলাম ওর মা।